সুযোগ বারবার আসে না, সুযোগ একবার আসে। নিজেকে প্রমাণ করবার সুযোগ, নিজের বাবা মাকে সমাজের সামনে সম্মানিত করার সুযোগ। সুযোগ একবার তোমার জীবনে আছে, প্রমাণ করো নিজের সর্বস্বটুকু দিয়ে, সেই বাবা মায়ের জন্য, সবশেষে নিজের জন্য। যে বাবা মা তোমার জন্য সারা জীবন পরিশ্রম করছে, তাদের ঈশ্বরের কাছে নিজের জন্য কোনো প্রার্থনা থাকে না, শুধু তোমার ভালোটাই তারা চেয়ে যায়। সেই বাবা মায়ের জন্য এতটুকু কাজ। দেখো, এই পৃথিবীতে তুমি গরিব বা তুমি যেভাবেই জন্মগ্রহণ করো না কেন, যেই ঘরেই তোমার জন্ম হয় না কেন, প্রত্যেকেরই একটা কাজ থাকবে। দেখো, to make your parents proud. তুমি ভাবছো আজ নয় কাল করব, কাল নয় পরশু করব। আরে বাবা, কাল করতে করতে কালটা কালে খেয়ে নেবে, কাল তোমায় খেয়ে নেবে। তুমি মনে রেখে দাও, সময় তোমার জন্য থমকে থাকে না, দুনিয়া অ্যাডভান্সে যাচ্ছে। তুমি অনেক লাকি, তুমি যে বিছানায় ঘুমিয়ে আছো বেশ নরম। বহু ছেলে মেয়েরা রাস্তায় ঘুমায়, বহু মানুষ তিন বেলা খেতে পায় না। তুমি অনেক লাকি, তুমি অনেক লাকি। তুমি নতুন খাতা পাচ্ছ লেখার। তোমার বাবার কাছে শোনো, তার সময় তিনি অথবা তার বন্ধু বান্ধব কিন্তু একটা খাতা পেত না লেখবার জন্য। তুমি অনেক লাকি, তোমার স্কুলের ফিডব্যাকটা প্রতি বছর বদলাতে পারছো। তুমি অনেক লাকি, তুমি নতুন পেন ব্যবহার করতে পারছো। তুমি কল্পনা করতে পারছো না যে তুমি কতটা লাকি। আর আমরা ছাত্রাবস্থায় যতটুকু যা থাকে আমাদের কাছে, আমরা সেটাতে হ্যাপি থাকবো এবং আর বাবা মার কাছ থেকে চাইবো না। না চাইতে যা দিচ্ছে, we are fortunate, আমরা অত্যন্ত লাকি। কিন্তু তুমি তোমার পরিবারের জন্য, তোমার বাবা মায়ের জন্য কি করছো? রেসপন্সিবল হও। বয়সের সঙ্গে রেসপন্সিবিলিটির কোনো সংযোগ নেই। রেসপন্সিবল ক্লাস সিক্স এর বাচ্চাটাও হতে পারে, রেসপন্সিবল ক্লাস নাইনের বাচ্চাটাও হতে পারে। তবে হ্যাঁ, তুমি রেসপন্সিবল হচ্ছ কিনা তা তোমার কর্মপদ্ধতি বা তোমার কাজের উপরে বোঝা যাবে। তুমি কতটা পড়াশোনাকে গুরুত্ব দিচ্ছ। আমি জানি, আমি মানি তুমি চেষ্টা করছো, তবুও তুমি পারছো না। কিভাবে পারবে? পুরো ভিডিওটা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তুমি পারবে, তোমাকে পারতেই হবে। কেন পারবে না? এক লাফে কিন্তু কখনো কোনোদিন কেউ গাছে উঠতে পারে না। আর যদি ওঠে, হয় সে তার মধ্যে কোনো ভূত প্রবেশ করেছে, নয় সে পাগল হয়ে গেছে। তাই ধীরে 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 একটা প্রসেস মেনটেন করে তুমি গাছে ওঠো। যেমন তুমি ধীরে ধীরে তুমি অ্যাডিক্টেড হয়েছো, তেমন তুমি ধীরে ধীরে তুমি কিন্তু তোমার সফলতার দিকে এগিয়ে যাও। সামনে মাধ্যমিক, সামনে উচ্চ মাধ্যমিক, ক্লাস ইলেভেনের সেমেস্টার পরীক্ষা, সামনে টেস্ট পরীক্ষা, সামনে তোমাদের অনেকের সেমেস্টার পরীক্ষা, কারো চাকরির পরীক্ষা, সবটাই ভাবছো যে আমি তো এখন থমকে গেছি, আমি কি পারবো, আমি কি পারবো, আমি কি পারবো এই কদিনে আমার সিলেবাস কমপ্লিট করতে? Everything is possible. যখন গোটা দুনিয়া তোমায় বলবে তুমি পারবে না, আর সেটা করে দেখানোই তোমার কাজ, সেটাকেই জীবনে চ্যালেঞ্জ বলে। আর জীবনে চ্যালেঞ্জ না থাকলে জীবনে কোনো আনন্দ নেই।
তোমাকে সবাই সম্মান তখনই করবে যখন তুমি তোমার সম্মান পাবার জন্য কিছু করতে পারবে। তুমি কাজ করো, দেখবে পুরো দুনিয়া তোমার কাছে এসে ঝুঁকে দাঁড়িয়ে আছে। তুমি পরিশ্রম করো, ঘাম ঝরাও। আজ ঘাম ঝরাও, কাল তোমায় ঘাম ঝরিয়ে কাজ করতে হবে না। আজ যদি তুমি আরাম করো, কাল তোমার ঘাম ঝরিয়ে অর্থ উপার্জনের পেটের জন্য তোমাকে কিন্তু ছুটতে হবে। এটা মাথায় রেখে দাও। আজকের পরিশ্রম কালকের দিনের তোমার কিন্তু সুখ, আজকের সুখ কালকের তোমার পরিশ্রম। মনে রাখো, এই দুনিয়ার নিয়মটাই এই রকম, এই দুনিয়ার নিয়মটাকে কেউ বদলাতে পারবে না। দেখো, সবাই সারা জনম সুখের চামচ মুখে দিয়ে আসে না, সবাই কিন্তু আর ওই জীবনটাকে জীবন আমরা বলি না। জীবন সেটাই যে জীবনে ঘাত থাকে, প্রতিঘাত থাকে, চ্যালেঞ্জেস থাকে, জীবনে লড়াই থাকে। লড়াই করে যে পাওয়ার যে আনন্দ, সে আনন্দটাকে উপলব্ধি করতে শেখো, জীবনে কষ্ট করতে শেখো। এখনো শুরু করোনি, তাতে কি হয়েছে, শুরুটা তো করে দিই। আমি শুরু করব, আমি জাস্ট স্টার্ট করব, ফাটাফাটি করে শুরু করব। জানি প্রথম দিন এক ঘন্টা, তারপর দিন পড়তে পারিনি, ঠিক আছে, তারপরের দিন যেন সেটা দু ঘন্টা বা তিন ঘন্টা পুষিয়ে নিতে পারি। যখনই পড়তে বসবো আমি রুটিন তৈরি করব, অল্প অল্প করে, এক দুটো, যে আমি আজকে দুটো সাবজেক্ট পড়বো, এইটুকুনি পড়বো, অল্প, যেন সেটা কমপ্লিট, আমার মধ্যে যেন কমপ্লিট ফিলিং আসে, আর আমার সামনে যেন লেখা থাকে আমি জীবনে কি পেতে চাই, জীবনে কি হতে চাই, জীবনে আমার বাবা মাকে কোন জায়গায় নিয়ে যেতে চাই। মনে রাখো, তুমি যখন কোনো কিছু পাবে, তোমার বাবা মায়ের যে গর্ব, যে শান্তি, যে প্রশান্তি, যে আনন্দ, সে আনন্দ দেখে তোমার জীবন মনে হবে লাইফ হো তো অ্যাসি, এটাকেই লাইফ হয়তো বলে। তাই তোমার জন্য পরিশ্রম করতে হবে, তোমার পরিবারের জন্য পরিশ্রম করতে হবে, তোমার সম্মানের জন্য পরিশ্রম করতে হবে, তোমার বাবা মায়ের জন্য পরিশ্রম করতে হবে। ওই তুমি কি ভাবছো যে তুমি পারবে কিনা? তুমি যদি না ভেবে থাকো, তুমি ওইখানেই হেরে বসে আছো। হারা মানুষের থেকে মৃত মানুষ অনেক বেশি ভালো। অ্যাটলিস্ট সে কিছু করবার ক্ষমতা থাকে না, আর তুমি করবার ক্ষমতায় থাকা সত্ত্বেও তুমি চুপচাপ বসে রয়েছো। বসে থাকার সময় নয়, ওই ওঠ, উঠে কাজ শুরু কর, শুরু করে দে। পর যারা আমরা গরিব সন্তান, যারা আমরা গরিব ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের পেছনে ব্যাকআপটা বিশাল কিছু নেই। তাদের কাছে একটা জিনিস আছে, সেটা হচ্ছে মা সরস্বতীর আশীর্বাদে কিছু বই আমাদের সঙ্গে রয়েছে। ভাগ্য বদলাবে, ব্যাংক ব্যালেন্স বদলাবে, আমাদের পকেটে মানি ব্যাগটাকে ফোলাবে, আমাদের জীবনটাকে বদলে দেবে। সবকিছু পেতে পারি যদি আজকে এই বইটাকে ভালোবাসতে পারি। যদি বইটাকে না ভালোবাসতে পারি, জীবনে কিচ্ছু হবে না। সারা জীবন ভগবানকে দোষারোপ, ওকে দোষারোপ, তাকে দোষারোপ দিয়ে জীবনটাকে কাটাতে হবে। কাউকে দোষ দেওয়ার আগে একবার নিজেকে প্রশ্ন কর, সময় কি তুই পরিশ্রম করেছিলিস? সময় কি তুই নিজেকে সময় দিয়েছিলিস? না তুই সময় অন্য কারোর পেছনে ছুটে নিজের সময়টাকে নষ্ট করেছিস? সেই সময়গুলোর জন্য আজকে তোর এই পরিণতি, যেন আগামীতে কোনো পরিণতি এরকম খারাপ না হয়। আজকে থেকে উঠে বয়, উঠে বয়, উঠে বসে শুরু করে দে লড়াই, লড়াই শুরু করে দে। লড়াইটা পড়তে ভাল লাগবে না, ভাল লাগছে না, উঠতে মন চাইছে, এটাই তো লড়াই। এই লড়াইতে যখন নামবি, দেখবি তোর সামনে কেউ নেই, একবার উঠে দেখ, অনেক তোর পেছনে চলে গেছে। তুই পারবি বাবা, তোদেরকে পারতে হবে।
তোদেরকে থামলে চলবে না। জানি পথটা অনেকটাই কঠিন, তবুও বারবার বলবো পথের মাঝে আমি রয়েছি, পথের মাঝে ওপরওয়ালা রয়েছে। যখনই মন ভেঙে যাবে তোর নিজের মনকে তুই শুধরাতে পারবি। তুই বড় যোদ্ধা, এত সহজে হার মানিস না, এত সহজে হার মানিস না। ভিডিওটা দেখে শুয়ে পড়িস না, উঠে পড়ে একটা বই তো পড়, একটা বই পড়, একটু পড়াটা শুরু কর। জীবনটা কিন্তু লড়াই, লড়াইটাকে এনজয় করতে শেখ। এই সময় চলে গেলে আহার পাবি না, এই সময় চলে গেলে আর সুযোগ আসবে না। মনে রেখে দে, মাকে যখন প্রথম মাইনের টাকা দিয়ে প্রথম শাড়িটা কিনে দিবি না, তোর চোখের কোনায় জল থাকবে। প্রথম উপার্জিত অর্থ মনে রাখিস ভীষণ বড় প্রাপ্তি। বাবাকে যখন কিছু একটা বাইক বা স্কুটি কিনে দিবি, বাবা বুড়ো বয়সে বাজারে যাবে, হাট বাজার করে বাড়ি ফিরবে, ছেলের টাকায় নতুন বড় বড় মাছ কিনবে, কত কিছু করবে, কত স্বপ্ন তার, ছেলের টাকায় বাড়ি বানাবে, বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আমার ছেলে বাড়ি তৈরি করছে। এই যে কি প্রাপ্তি, এই যে কি উপলব্ধি ফিল করবি। সেই দিনটার জন্য আজকে ঘাম ঝরা, সেই দিনটার জন্য আজকে আরামকে ত্যাগ কর, সেই দিনটার জন্য আজকে পরিশ্রম কর, পরিশ্রম কর, ওঠ প্লিজ, আর শুয়ে থাকিস না, আর ল্যাদ মারিস না, ওঠ, সময় কিন্তু ঘনিয়ে এসছে, উঠে পড়, উঠে পড়।